হচ্ছে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। গুড মর্নিং, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখা আমার হাজবেন্ড এখানে আসার পরে শর্ট হয়ে গেছে আমার থেকে, আমি লম্বা হয়ে গেছি, ক্যামেরার বাইরে বেরিয়ে গেছি। তো চলো আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো এখানে আমাকে হেল্প করছে কাটিং করে।
করে কাজ হবে।
কড়াই, বিশাল একটা কড়াই বসিয়ে দিলাম, যেখানে দুজন মানুষের রান্না হবে।
সোনার কথা শুনতে
কি বলো বলো বলো, কি বলতে চাও?
না।
এই তো রান্না চলছে, আর এই যে যেখানে কাটিং চলছে, এ রান্না আমাদের এখন সেই রান্নার 7-10 বছর আগের কথা মনে পড়ে গেল, পুরানো সেই দিনের কথা।
সে কি বোঝা যায়।
সে কি ভোলা যায়, আমরা এভাবে দুজনে একসাথে রান্নাঘরে কাজ করতাম। আজকে রান্না হবে আলু ভাজি, আর হবে এই যে 4টা পটল, 5টা পটল আছে, এটা দিয়ে তেল পটল, আর হবে ডাল। ডালটা সিটি দেওয়া হয়ে গেছে, তার আগে চা করা হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, তো এখন রান্না হবে। তো চলো
স্টার্ট, চলো চালু শুরু আরম্ভ।
চালো শুরু আরম্ভ। আর রান্নাতে আমাকে হেল্প করছে ইনি, মানে কাটাতে হেল্প করছে, তো কেটে কুটে দিয়ে চলে যাবে, আর আমি রান্না করব। জীবন ঝালা বানায় দিল কিসের হয়তো
হ্যাঁ, শীতের দিনে রুম দেওয়া যাবো।
শীতের দিন আমার নিয়ে আসবেন আবার।
হ্যাঁ, পরীক্ষার পরে। আমি নিউ ব্লগার, দেখুন আমি এখন আলু কেটেছি। এই আলুগুলো কেমন কাটা হয়েছে আপনারা বলবেন, ঠিক মতো কাটা হয়েছে তো বলবেন।
আলু কা চালু বেটা কাহা চলে থে, ব্যাগন
হ্যাঁ, এইটা দিবা না।
দিব দিব। এই যে মিস্টার পণ্ডিত, মিস্টার পণ্ডিত সব জায়গায় পণ্ডিতই আমার ব্লগে এসে এরকম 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 করবে, তারপরে বলবে এগুলো দিবে না, কাট, কিন্তু আমি দিব, আজকের ব্লগে এগুলো যাবে। পণ্ডিতের এইবার দেখেন পেঁয়াজ কাটছে।
এসো না, 4-5 দিন আগে থেকে কান্নাকাটি শুরু করে দিব অভিনয়। তুমি যাওয়ার আগে না, আমি যাইতে দিব না, এখন টিকিট ক্যান্সেল করতেছে।
ভয় পাইয়া খেতে লাগবে তো এটা নিয়ে আলোচনা করতে হবে তো।
হুম।
তো এই যে দেখো সুন্দর করে কাটাকাটি করছে, একদম এক্সপার্ট। আগে হোটেলে কাজ করতে বলো।
আগে চাকরি করার আগে হোটেলে কাজ করতাম,
হ্যাঁ, চাকরি করার আগে হোটেলে কাজ করতো। এই যে
আর কাটা ঠিক না হলে মালিক জালদা দিত, এর জন্য এক্সপার্ট হয়ে গেছি।
হ্যাঁ, এদিকে হচ্ছে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি আর ভাত হচ্ছে, আর এই যে পেঁয়াজ। এই যে আমাদের রান্নাঘর, এটা 10 দিনের জন্য আমার রান্নাঘর এটা এখন। সব রকমের এক্সপার্ট। এই যে আমাকে রান্নাতে হেল্প করার একটা মূল কারণ হচ্ছে আমি বটি দিয়ে কাটি, এরকম ছুরি কাটারি দিয়ে কাটতে পারি না।
আমি অনেক কিছু করেছি, অনেক ডিগ্রি।
কি এই এই কতগুলা ভাত ফেলাই দিলা। এই দেখো, এটা হচ্ছে একে বলে আদর্শ স্বামী। এই যে কাটাকুটির পরে এই যে সব নিয়ে ডাস্টবিনে যে থ্রো করছে। দেখো হঠাৎ করে কুলারটা চলছিল, এই যে এই কুলারটা দেখাচ্ছে, এই যে এই কুলারটা চলছিল, তো দেখো কুলারটা নষ্ট হয়ে গেছে। তো যেহেতু এখানটা অনেকগুলো কুলার আছে ঘরে ঘরে, ওই জন্য কুলারটা আমাদের বেডরুমের কুলারটা এখানে বের করে রাখলাম। আর অমিত দেখো পুরো দু বালতির মতো জল ভরে রেখে গেছে, ওই যে পুরো জল ভরে রেখে গেছে, কিন্তু কুলারটা হঠাৎ করে মোটরটা মেবি কেটে গেছে। আর এখন এখানে আরেকটা কুলার নিয়ে আসলাম, এই কুলারটাতে এখন জল ভরবো। আর এখানে এত বেশি কারেন্ট যায় যে বারবার বারবার কারেন্ট যেতেই থাকে, মানে প্রতি 5-10 মিনিটে একবার করে কারেন্ট যাচ্ছে, ওই জন্য মোটরটা কেটে গেছে বারবার কারেন্টের আপ ডাউনের জন্য। তো চলো এখন জলটাকে ভরে নেই, এই কুলারে এক ঝামেলা, জল ভরতে হয়।
সব কাপড়গুলো মেলে দিলাম। আর দেখো ব্যাক সাইডটা। ছাদের ট্যাঙ্কিটা ফুটো আছে মনে হয়, ওই জন্য আর জল থাকে না। আর মোটরের যে সুইচটা ওইটা এমন জায়গায় রয়েছে আমি দিতে পারি না। সুইচটা উড়ে গেছে, ওরা আবার কেমন করে দেয় আমাকে দেখিয়েও যায়নি। তো যাই হোক, আমি ওর জন্য সকাল সকাল কাপড় টাপড় কেচে যা জলের কাজ আছে সব সেরে নিই, যাতে আবার ট্যাঙ্কিতে জল শেষ হয়ে গেলে পরে সেই কাজগুলো করতে পারবো না। তো এখন কিছু জামা কাপড় ধুয়ে দিলাম, আর একটা বেড কাভার ধুবো আজকে। তো বেড কাভারটা এখন ভিজিয়ে রেখে নিচে রান্নাঘরে যেগুলো আছে মেস আপ হয়ে আছে সেগুলোকে ক্লিন করবো। তো চলো বেড কাভারটা ভিজিয়ে রেখে তারপরে রান্নাঘরে যাই। তো অমিত তো বেরিয়ে গেছে এখন, আর কেউ নেই এখন ঘরে, বাড়িতে আমি। রাই এখনও ঘুম থেকে ওঠেনি, তো ও ঘুম থেকে উঠার আগে আর কি সব কাজ কমপ্লিট করবো। আর আমি এখনও ব্রেকফাস্ট করিনি। তো যেহেতু হচ্ছে আর একা আছি বাড়িতে, আর আছে একসাথেই খাবো। তো চলো এখন দরজা টরজা, এই যে দরজা টরজা সব খুলে চলে গেছে, তখন এগুলোকে পরিষ্কার করবো। রান্নাঘরের অবস্থা রান্নার পরে, তো এখন রান্নাঘরটা পটাপট করে ক্লিন করে নিই।
দেখতে দেখতে কিন্তু কতগুলো দিন হয়ে গেল আমি এখানে এসেছি, 10-12 দিন প্রায় হয়েই গেল এখানে আমি এসেছি। তার মধ্যে আমি দু তিনটে ব্লগই ছাড়তে পেরেছি। কেন জানি না এখানে আসার পরে এডিটিং করতে ইচ্ছে করছে না, আর বেশি ব্লগও ছাড়তে পারছি না ওই জন্য। আর মনে হচ্ছে যে সেই নিজের সংসার, পুরনো সংসারটাকে আবার ফিরে পেয়েছি, কিন্তু মন খারাপ হচ্ছে সেই সংসারটা আবার ভেঙে আবার চলে যেতে হবে নিজের জায়গায়। আবার সেই কয়েকদিন পর থেকে আবার সেই আমার বাড়ি, আমার ঘর, আমার কাজ, আর ওরা ওর মতন ও অফিসের ওর কলিগদের সাথে থাকবে। তো এই আর কি আমাদের জীবন। তো যারা হাজব্যান্ডের সাথে একসাথে থাকতে পারে তাদের সত্যি খুব লাকি তারা। তো যখন বিয়ের পরের থেকে রাই হওয়ার পর্যন্ত, মানে রায়ের যখন 6-5 বছর বয়স তখন পর্যন্ত একসাথে আমরা ছিলাম। আর তখনও কিন্তু ভাবতেই পারিনি যে এরকমও একটা দিন আসবে যে দুজন আলাদা আলাদা থাকবো। যতদিন একসাথে ছিলাম এরকম হৈ হৈ করেই সময় কেটে গেছে আমাদের।
আমাদের এই সংসার বলতে কিন্তু দুজনে মিলে একসাথে সামলেছি। ও অফিস থেকে এসে বাচ্চা সামলেছে, আমিও ঘরের কাজ সামলেছি, দুজনে মিলে কিন্তু একসাথে কাজকর্মগুলো সামলেছি।
তো স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, আর ঘরের সব কাজও হয়ে গেছে। রান্নাঘর টান্নাঘর তো তোমরা দেখলেই ক্লিন করে নিয়েছি, আর বেডরুমটাও মুছে নিয়েছি, বাকি সব কাজ হয়ে গেছে। এখন শুরু হবে বাইরে লু, 47 ডিগ্রি 50 ডিগ্রি টেম্পারেচার থাকে এখানটায়, মানে প্রচণ্ড গরম। তো একটু পরে শুরু হবে লু, ওর জন্য চারপাশে দরজা জানলা সব কিছু বন্ধ করে দিতে হয়। আর এত ধুলো ওড়ে কী বলবো, জামা কাপড় বাড়ি মানে ঘর ফ্লোর একদম সব। তো ফোন এসে গেছিলো আর কি। তো এখন আগের দিনের ভিডিওগুলো এডিটিং করব। আর এই যে দেখো যে ঘুমাচ্ছে এখনও। তো আগের দিনের ভিডিওগুলো এডিটিং করব। আর সারাদিন তেমন কোনো কাজ নেই, সারাদিনের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এটাই যদি আমি বাড়িতে থাকতাম তাহলে পরে এই কাজটাই কিন্তু সারাদিন অল্প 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 করেই করতাম। তো যাই হোক, এখানটায় আমার একটা ঘর শুধু পরিষ্কার করে নিয়েছি আর রান্নাঘরটা পরিষ্কার করেছি, ব্যাস এটুকু আমার কাজ কমপ্লিট। আর এখন যেটুকু আছে টুকটাক টুকটাক কাজ আর কি, সেরকম কাজ নেই আর কি। এখন রাই উঠবে, ওকে নিয়ে পড়তে বসাবো, খাওয়াবো, এই আর কি, রাইকে নিয়ে এখন কাজ। তো আর তেমন কোনো কাজ নেই। তো চলো আবার পরে দেখা হচ্ছে। দেখো এখন বাজে এই দুপুর 2:30টার মতো।
এই দুপুরবেলা এই 2টো 2:30টার পরের থেকে কিন্তু আর সময় কাটতে চায় না। আমাদের ওখানটায় কিন্তু 6টার সময় সন্ধ্যা লেগে যায়, কিন্তু আমার এইখানটায় কিন্তু আবার 8টার মধ্যে 8টা বাজে সন্ধ্যা লাগতে, 8টার পরে হট করে সন্ধ্যা লেগে কিন্তু সেই আবার খাবার দাবার বানাতে বানাতেই রাত্রি হয়ে যায়। তো সেই কিন্তু সারাটা দিন এত বড় যে মনে হয় যে কতক্ষণ অমিত আসবে। সত্যি কথা বলতে খুবই বোরিং লাগে এই টাইমটা।
তো এখন হচ্ছে ভাত বসাবো। তখন চাল টাল ধুয়ে রেখে গেছিলাম, যে জল থাকে না অনেক সময় মোটরে, চাল টাল ধুয়ে রেখে গেছিলাম। তো এখন হচ্ছে ভাতটা বসিয়ে দিই।
সকালবেলা একবার ভাত করেছিলাম, তো সকালে ভাতটা অমিত খেয়ে টিফিন দিয়ে দিয়েছি, আর সকালে আমরা খেয়েছি, শেষ হয়ে গেছে। তো এর জন্য দুপুরবেলা আবার আমি আর রাই খাবো, একটুখানি করে ভাত করে নিচ্ছি। বাড়িতে থাকলে তো একবারই ভাত খাই আর কি। আর দেখো বেরিয়েছিলাম একটুখানি টাইমের জন্য, জাস্ট কি রোদ, আমার তো পুরো মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
একটা লোক বাইরে নেই।
রাইও আমার পেছন পেছন বেরিয়েছে, রাই বেরিয়ে বলছে মা এত কেন মাথা ব্যথা হচ্ছে। এমনিতেই তো আমাদের বাড়িতে দুপুরবেলা বেরোই না, আর এখানটায় তো এত রোদ্রু, মানে হাত জাস্ট 5 মিনিটও দাঁড়ায়নি বেরিয়ে।
আজকে প্রথম বাইরে বেরোলাম, বাপরে বাপ এত রোদ, মানে পুরো মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আর রাস্তায় একটা লোকজন কেউ নেই, পুরো রাস্তা ফাঁকা। আর এটা একটা কলোনি। তো খাবারগুলো নিয়ে এখন ঘরে চলে যাচ্ছি, নিচে অনেকটা গরম, তো চলো ঘরে যাই।
বন্ধ করে দেখি যদি আবার পরে। তো আজকে হচ্ছে ডাল আর ভাজিটা ঘরে রেখেছি, চলো রায় আমি খেয়ে নিই এখন। এখন নিচে যাচ্ছি লাইকে টাইম পাসের জন্য ঘরে একটা জিনিস করে দিলাম, তো চলো তোমাদেরকেও দেখাই।
তো ওখানটা কতক্ষণ ছিলাম, তারপরে যে ঘরে চলে এসেছি। এখন মোটামুটি সন্ধে লাগছে আর কি। দেখো সারাটা দিন কিভাবে কাটে আমাদের। আর এইদিকে রাই কাটাকুটির জন্য কেচি, কিছু কাগজপত্র এইসব বাড়ি থেকে নিয়ে এসেছিলো। খেলনার থেকে কিন্তু এইসবই কাটাকুটি ভালো খেলে, তো এইসব দিয়ে ও খেলছে। তারপরে আমি হচ্ছে ম্যাগি বানিয়েছি, তো ম্যাগি ট্যাগি দুজনে মিলে খেয়ে।
আমাদের সারাটা দিন আর সময় কাটে না, এখন 8টা বাজে, মানে এই জাস্ট সন্ধে লাগলো। আর এখন হচ্ছে রাই ম্যাগি খাচ্ছে, এখনও অমিত আসেনি বাড়িতে। তো সারাদিন যে কি করে সময় কাটছে আমাদের কি, আর রায়ের তো টিভিও নেই, আর পড়াশোনা।
টিভি ছাড়া দুনিয়া পুরা বোরিং।
যাও।
টিভি থাকলে।
তো দেখো আমি যেখানটায় আছি এটার থেকে, এই অ্যাপার্টমেন্টটার থেকে দেখো পুরো ভিউটা চারপাশে রাতের বেলা। তো আমি অর্পিত আসতে দেরি হচ্ছিলো দেখে আমি অনেকবার করে বাইরে বেরিয়ে বেরিয়ে দেখছিলাম, কারণ প্রচণ্ড বোর লাগছিল, সময় আর কাটছিল না। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম বাইরের ভিউটা।
এখন রাত্রি 10:30 বাজে, আর এখন ভিডিওটাও এন্ড করে দেব। তো পুরোটা দিন ছিল এরকম, আর রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রাত্রেবেলাও কিন্তু অমিত আমাকে হেল্প করেছে রান্নাতে, তো সেটা ভিডিও করিনি, তো সকালবেলা আবার ভিডিও করব। তো এই ছিল আজকের পুরো দিনের ব্লগ। তো রাত্রেবেলা ডিমের ঝোল রান্না হয়েছিল আর আমের চাটনি হয়েছিল। তো চলো, এই ছিল আজকের পুরো দিনের ব্লগ। ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সঙ্গে থেকো, টাটা।